Ghosh World আপনাকে স্বাগতম।
সাম্প্রতিক সাধারণ জ্ঞানে আজকে থাকছে বিভিন্ন পত্রিকার পাতা ও অনলাইন থেকে সংগৃহীত পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। চলুন শুরু করি। এক, বিশ্ব সৃজনশীলতা ও উদ্ভাবন দিবস পালিত হয় কবে? উত্তর একুশে এপ্রিল। বিশ্ব সৃজনশীলতা ও উদ্ভাবন দিবস পালিত হয় একুশে এপ্রিল। দুই হাজার আঠারো সাল থেকে দিবসটি পালিত হয়ে আসছে। দুই, বাংলাদেশে নিযুক্ত জাপানি রাষ্ট্রদূতের নাম কি? উত্তর সাইদা শিনিচি। বাংলাদেশে নিযুক্ত জাপানি রাষ্ট্রদূতের নাম সাইদা শিনিচি। তিন, দ্য হিন্দু কোন দেশের সংবাদ মাধ্যম? উত্তর ভারত। দ্য হিন্দু ভারতের সংবাদ মাধ্যম। চার, একাশিতম এসকেপ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ব্যাংককের জাতিসংঘ সম্মেলন কেন্দ্রে। একাশিতম এসকেপ সম্মেলন ব্যাংককের জাতিসংঘ সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয়। পাঁচ, স্টারলিংক সর্বপ্রথম কোন দেশে তাদের সেবা চালু করে? উত্তর যুক্তরাষ্ট্র। স্টারলিংক সর্বপ্রথম যুক্তরাষ্ট্রে তাদের ইন্টারনেট সেবা চালু করে। দুই হাজার বিশ সালের নভেম্বর মাসে স্টারলিংক যুক্তরাষ্ট্রে তাদের ইন্টারনেট সেবা চালু করে। বর্তমানে স্টারলিংক বিশ্বের প্রায় একশোটি দেশে ইন্টারনেট সেবা দিচ্ছে। ছয়, দক্ষিণ এশিয়ায় প্রথম স্টারলিংক সেবা চালু হয় কোন দেশে? উত্তর মালদ্বীপ। দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম স্টারলিংক তাদের ইন্টারনেট সেবা চালু করে মালদ্বীপে। সাত, বর্তমানে দেশে নিবন্ধিত জিআই পণ্য কতটি? উত্তর পঞ্চান্নটি। বর্তমানে দেশের নিবন্ধিত জিআই পণ্য পঞ্চান্নটি। সর্বশেষ জিআই পণ্য ঢাকায় ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ। আট, হাজি ও দানেশ কোন ফসলের জাতের নাম? উত্তর মিষ্টি কুমড়া। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা এটি উদ্ভাবন করেন। নয়, সম্প্রতি ইসরায়েলি হামলায় নিহত আলোচিত আলোকচিত্রীর নাম কি?
উত্তর ফাতিমা হাসুনা। ফাতিমা হাসুনা। কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হওয়ার কথা ছিল ফাতিমাকে নিয়ে তৈরি প্রামাণ্যচিত্র Put Your Soul on Your Hand and Walk, কিন্তু তিনি সেটি দেখে যেতে পারলেন না। দশ, এল কাপিতান কি? উত্তর, বিশ্বের সবচেয়ে দ্রুতগতির সুপার কম্পিউটার এল কাপিতান। নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে এটি চালু করা হয়। এগারো, সম্প্রতি ক্রিমিয়াকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেয় কোন দেশ? উত্তর, যুক্তরাষ্ট্র। ক্রিমিয়াকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। বারো, জিম্বাবুয়ে দেশের পূর্ব নাম কী ছিল? উত্তর, দক্ষিণ রোডেশিয়া। জিম্বাবুয়ের পূর্ব নাম ছিল দক্ষিণ রোডেশিয়া। উনিশশো আশি সালে দেশের সংখ্যাগুরু কৃষ্ণাঙ্গ জনগণ জিম্বাবুয়ে নামে দেশটিকে স্বাধীন করে। চোদ্দ, আপেল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর, চীন। আপেল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ চীন। সেই সাথে আপেল রপ্তানিতে শীর্ষ দেশ চীন। পনেরো, সম্প্রতি ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করে কোন ব্যাংক? উত্তর, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। এর মাধ্যমে ফ্রিল্যান্সাররা বিনা চার্জে অ্যাকাউন্ট খুলতে পারবেন। ষোলো, বাংলাদেশ থেকে আম ও ইলিশ আমদানির আগ্রহ প্রকাশ করে কোন দেশ? উত্তর, চীন। বাংলাদেশ থেকে আম ও ইলিশ আমদানির আগ্রহ প্রকাশ করে চীন। সতেরো, রেলওয়ে হাসপাতালে চিকিৎসা সেবা সবার জন্য উন্মুক্ত করা হয় কবে? উত্তর, একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ। রেলওয়ে হাসপাতালের চিকিৎসা সেবা সবার জন্য উন্মুক্ত করা হয় একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এর আগে এটি শুধুমাত্র রেলওয়ে কর্মচারীদের জন্য চিকিৎসা সেবা প্রদান করত। আঠারো, শ্রম সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর, সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমদ। উনিশ, সম্প্রতি এশিয়ার কোন দেশ ইসরায়েলি নাগরিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে? উত্তর, মালদ্বীপ। ইসরায়েলি নাগরিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে মালদ্বীপ। বিশ, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে দেয়া বাণিজ্য সুবিধা কতদিন বহাল রাখবে? উত্তর দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। একুশ, জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনের প্রতিবেদনের নাম কি? উত্তর ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনের প্রতিবেদনের নাম ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। বাইশ, বর্তমানে দেশের তরুণ শ্রমশক্তির পরিমাণ কত? উত্তর দুই কোটি সত্তর লাখ। দেশে বর্তমানে তরুণ শ্রমশক্তির পরিমাণ দুই কোটি সত্তর লাখ। তেইশ, বিখ্যাত ধর্মযাজক পোপ ফ্রান্সিস মারা যান কবে? উত্তর একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ। বিখ্যাত ধর্মযাজক পোপ ফ্রান্সিস মারা যান একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ। চব্বিশ, পোপ ফ্রান্সিস এর আত্মজীবনী নিয়ে লেখা বইয়ের নাম কি? উত্তর হোপ। পোপ ফ্রান্সিসের আত্মজীবনী নিয়ে লেখা বইয়ের নাম হোপ। পঁচিশ, পোপ ফ্রান্সিস বাংলাদেশ সফরে আসেন কবে? উত্তর দুই হাজার সতেরো সালে। পোপ ফ্রান্সিস বাংলাদেশ সফরে আসেন দুই হাজার সতেরো সালে।
চব্বিশ। এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।